বন্ধুরা, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অঙ্ক করব একচল্লিশ নং থেকে। একচল্লিশ নং অঙ্কটি হলো সৃজনশীল। আমরা এর আগে উনচল্লিশ এবং চল্লিশ করেছিলাম এর আগের পর্বে, তোমরা অবশ্যই দেখেছ। এবার আমরা করব একচল্লিশ নং অঙ্ক। দেখো, তিনটি রাশি দেওয়া আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, তিনটি বীজগণিতীয় রাশি। বলছে প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কি কি। প্রথম রাশি আছে আমাদের five x square plus x y plus three y square. এটা আমরা লিখে নিব আগে, লিখে তারপরে দেখব এখানে কয়টি পদ এবং কয়টি রাশি আছে। প্রথম রাশিটি আমরা এভাবে লিখব five x square plus x y plus three y square. তো পদ সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? একটা রাশির মধ্যে কয়টি পদ আছে আমরা কিভাবে বুঝবো? সেটা যোগ এবং বিয়োগ চিহ্ন দিয়ে যে আলাদা হবে সেটাকেই বলবো আমরা পদ সংখ্যা বা পদ। তাহলে দেখো, এখানে একটা যোগ, এখানে একটা যোগ, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে আমরা এখানে বুঝলাম কয়টি পদ আছে, তিনটি পদ। তাহলে লিখবা রাশিটিতে রাশিটিতে তিনটি পদ আছে, তিনটি পদ আছে। ও কি কি বলছে, তাহলে কি কি লিখবো আমরা? প্রথম পদ, প্রথম পদ সমান ফাইভ এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ সমান এক্স ওয়াই, তৃতীয় পদ হবে এটা, তৃতীয় পদ সমান হবে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে দেখো, এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। এখানে যোগ চিহ্ন থাকার কারণে আমরা কিন্তু যোগ চিহ্ন দেইনি। যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু অবশ্যই এখানে মাইনাস দেওয়া লাগতো। যদি এখানে মাইনাস হতো তাহলে লিখতাম আমরা মাইনাস এক্স ওয়াই। এটা হলো ক নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খ নং প্রশ্নে বলছে রাশি তিনটির যোগফল নির্ণয় করার জন্য, যোগফল নির্ণয় করে এক্স ওয়াই এর সহগ বের করতে বলছে। তো রাশি তিনটির যোগফল আমরা নিচে নিচেও লিখে বের করতে পারবো, পাশাপাশি লিখেও বের করতে পারবো। আমি নিচে নিচে লিখে করে দিচ্ছি, মানে সদৃশ পদগুলো সদৃশ পদগুলো নিচে নিচে লিখব। প্রথম রাশিটা লিখেছি দেখো five x square plus three x plus three y square. এবার x square minus eight x y, তো এক্স স্কোয়ার থাকবে এক্স স্কোয়ারের নিচে, X square minus eight X Y, তাহলে এইট এক্স ওয়াই এক্স ওয়াইয়ের নিচে থাকবে, এখানে কিন্তু আর নেই, এই রাশির মধ্যে আর কোনো পদ নেই, এই দুইটা পদই। এবার আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের আগে কি চিহ্ন আছে? প্লাস, আমরা এখানে প্লাস দিব ওয়াই স্কোয়ার। পরে মাইনাস এক্স স্কোয়ার, এই যে মাইনাস এক্স স্কোয়ার, তারপরে আছে টেন এক্স ওয়াই, এই যে এক্স ওয়াইয়ের নিচে লিখব প্লাস টেন এক্স ওয়াই। এবার আমরা যোগ করব, যেহেতু বলছে যোগ করার জন্য রাশি তিনটি, আমরা রাশি তিনটি নিচে নিচে লিখে নিলাম। এবার যোগ করে দেখো, একটা প্লাসের এক্স স্কোয়ার, একটা মাইনাসের এক্স স্কোয়ার, এটা কেটে দিলাম, মানে বিয়োগ করলে শূন্য হয়, রইল কি আমার five X square, five X square. পরে দেখো এটা যুগের এটা যুগের দশটা আর একটা হলো এগারোটা এক্স ওয়াই, এগারো এক্স ওয়াই থেকে কি বাদ যাবে? Minus eight x Y. এটা প্লাসের রাশি, এটা মাইনাসের, ভিন্ন চিহ্নের রাশিগুলি যোগ বিয়োগ করতে হয়। তো এগারো থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত থাকে? নয় দশ এগারো, থ্রি, থ্রি এক্স ওয়াই। আর চিহ্নটা হবে বড় পদের চিহ্ন, বড় পদ প্লাস, এই কারণে প্লাস হবে, তাহলে প্লাস থ্রি এক্স ওয়াই। এবার দেখো এটাও প্লাসের এটাও প্লাসের, একই চিহ্নযুক্ত, তাহলে যোগ করব তিনটা আর একটা চারটা, চারটা ওয়াই স্কোয়ার, আর এখানে হবে প্লাস চিহ্ন। এটা হলো আমাদের যোগফল। পরে বলছে দেখো যোগ করার পরে যোগফলের মধ্যে এক্স ওয়াই এর সহগ কত? তো এখানে এক্স ওয়াই এর সহগ কত? থ্রি, শুধু থ্রি। তো এখানে লিখবো, এখানে এক্স ওয়াই এর সহগ সমান থ্রি। এটা হলো আমাদের খ নং প্রশ্নের উত্তর। এবার করব আমরা, এবার আমরা গ নং প্রশ্নের উত্তর করব। গ নংয়ে বলছে এটার মান নির্ণয় করে, মানে সরল করে মান নির্ণয় করতে হবে যখন এক্স এর মান টু এবং ওয়াই এর মান ওয়ান। তাহলে আমরা এটা লিখব এখান থেকে যেভাবে আছে ঠিক এইভাবেই লিখব। লেখার পরে আমরা কি করব, এটাকে সরল করব, মানে ব্র্যাকেট উঠাবো, ব্র্যাকেট উঠিয়ে কাজটা করব। তাহলে আমরা ব্র্যাকেট উঠাই, five X square plus X Y, এখানে যা আছে তাই হবে, plus three Y square minus X square, A minus R A minus গুণ করলে হবে plus eight X Y minus Y square, এই মাইনাস এই মাইনাস গুণ করলে হবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, আবার এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হবে মাইনাস টেন এক্স ওয়াই। এবার আমরা সদৃশ পদগুলো সাজিয়ে লিখব। ফাইভ এক্স স্কোয়ার, তারপরে আছে এখানে মাইনাস এক্স স্কোয়ার, তারপরে আছে প্লাস এক্স স্কোয়ার। এবার আমরা লিখব এক্স ওয়াই রাশি plus X Y plus eight X Y, আর আছে মাইনাস টেন এক্স ওয়াই। এবার রইল ওয়াই স্কোয়ারের রাশি plus Y square three Y square, আর আছে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার যোগ বিয়োগে যোগ বিয়োগ করব, এটা প্লাসের এটা মাইনাসের, কাটা গেল, রইল কি ফাইভ এক্স স্কোয়ার। তারপরে আছে আমার আটটা এক্স ওয়াই আর একটা এক্স ওয়াই, নয়টা এক্স ওয়াই। নয়টা এক্স ওয়াই থেকে আর দশটা এক্স ওয়াই যদি আমরা বিয়োগ করি, যেমন মাইনাস টেন এক্স ওয়াই আর আছে প্লাস নাইন এক্স ওয়াই, বিয়োগ করলে কি হবে? দুইটা দুই চিহ্ন বিয়োগ করলে হবে এক্স ওয়াই শুধু, দশটা থেকে নয়টা বিয়োগ করলে একটা এক্স ওয়াই আর বড়টার চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস এক্স ওয়াই গেল, এক্স ওয়াই এর কাজ চলে গেল। এবার আছে ওয়াই স্কোয়ার, তিনটা থেকে একটা বিয়োগ করলে থাকে টু ওয়াই স্কোয়ার, যোগ চিহ্ন হবে যেহেতু বড়টা যোগের। এবার আমরা মান বসাবো, তোমাদের বইয়ে দেখো দেওয়া আছে এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান। তো এক্স এর মান যদি টু হয় তাহলে এক্স এর জায়গায় টু, পরে আছে স্কোয়ার মাইনাস টু ইন্টু ওয়াই এর মান ওয়ান প্লাস টু, ওয়াই এর মান কত ওয়ান ইন্টু ওয়ান দিয়ে আমরা স্কোয়ার দিয়ে দিব ফাইভ। এখানে দুই কয়টা? দুইটা দুই, আমরা একটু ভেঙে ভেঙে লিখলাম, মাইনাস দুই ওকে দুই যোগ এখানে ওয়ান কয়টা? একটা ওয়ান, দুইটা ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার মানে দুইটা ওয়ান সমান দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, মাইনাস টু প্লাস দুই ওকে দুই, প্লাস টু আর মাইনাস টু কাটা গেল, রইল কত দশ। এটা অন্যভাবেও করতে পারো, দশ, দশের সাথে দুই যোগ করলে বাইশ, বিশের সাথে দুই যোগ করলে হবে বাইশ, বাইশ থেকে দুই বিয়োগ করলে হবে দশ, এভাবে লিখলে হবে। তাহলে নির্ণয় মান আমাদের কত হলো? নির্ণেয় মান সমান টোয়েন্টি, বিশ। আমাদের একচল্লিশ নং সৃজনশীল শেষ হয়ে গেল। এবার করব বিয়াল্লিশ নং সৃজনশীল।
বিয়াল্লিশ নং অঙ্কটি তোমাদের বই থেকে নিয়েছি। দেখো, ওয়াই এক্স সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার, ওয়াই সমান A square plus two A B plus B square এবং জেড সমান A square plus B square minus two A B, এটা আমাদের উদ্দীপক। পরে জেড ক নাম্বারে বলছে জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। জেড পদের মানে জেডের মধ্যে যে রাশিটা আছে এটার মধ্যে যে পদগুলো আছে এগুলি সাংখ্যিক সহগের যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জেড জেড পদটা লিখবো আগে। তাহলে জেড সমান কি আছে আমাদের? A square plus B square minus two A B, A square plus B square minus two A B, এটা আমরা লিখে নিব। পরে লিখেছি দেখো সাংখ্যিক সহগগুলোর যোগফল, এটার সাংখ্যিক সহগ কত? কোনো কিছু না থাকলে সাংখ্যিক সহগ হবে ওয়ান। কি করতে কইছে? যোগ করতে, তাহলে আমরা যোগ দিব। এটার সাংখ্যিক সহগ কত? কিছু নাই মানে ওয়ান। তারপরে এবি সাংখ্যিক সহগ কত? মাইনাস টু, তো যোগ করতে বলছে, আমরা যোগ দিব। তারপরে আমরা কি করব? মাইনাস টু লিখবো এভাবে, ওয়ান প্লাস ওয়ান প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু। তাহলে এক এই দুইটা রাশি যোগের একে একে যোগ করলে দুই বিয়োগ দুই সমান জিরো। তাহলে সাংখ্যিক পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল হলো আমাদের শূন্য। খ নং প্রশ্নে বলছে ওয়াই প্লাস জেড এবং জেড মাইনাস এক্স নির্ণয় করতে। আমরা এটা পাশাপাশি করব। দেখো খ নাম্বার ওয়াই প্লাস জেড, এবার আমরা ওয়াই এর মান বসিয়ে দিব। ওয়াই এর মান কি? A square plus two A B plus B square, A square plus two A B plus B square. পরে কি চিহ্ন আছে? এই যোগ চিহ্ন, এটা দেব এইখানে। এবার জেড এর মান দিব। জেড এর মান কি? A square plus B square minus two A B. আমাদের যদি এইখানে মাইনাস থাকতো তাহলে আমরা এটা ব্র্যাকেটে রাখতাম, যেহেতু মাইনাস নাই প্লাস আছে, প্লাস থাকলে ব্র্যাকেটে না রাখলেও হবে। দেখো এটা হলো মাইনাসের টু এ বি আর প্লাসের টু এ বি, দুইটা এ বি দুইটা এ বি বিয়োগ করলে শূন্য হয়। এটাকে আমরা এইভাবেও কাটাকাটি করতে পারি। একটা প্লাসের রাশি একটা মাইনাসের রাশি, একই রাশি হলে সেটা যোগ বিয়োগ করে শূন্য হয়ে যাবে, মানে কাটাকাটি। একটা এ বি একটা স্কোয়ার একটা স্কোয়ার দুইটা স্কোয়ার, তারপরে আছে কি এইখানে একটা বি স্কোয়ার এইখানে একটা B square plus two B square. এটা হলো আমাদের A plus Y plus Z এর মান। এবার করব আমরা ওয়াই মাইনাস জেড। তাহলে ওয়াই মাইনাস জেডটা করার জন্য আমরা এইখানে করি। এবার লিখলাম আমরা ওয়াই মাইনাস জেড। তো ওয়াই মাইনাস জেড এর মান নির্ণয় করার জন্য আমরা এবার ওয়াই মান বসাবো, ওয়াইয়ের মান এটা ব্র্যাকেটে রাখবো আমরা, যেহেতু মাইনাস আছে এখানে। A square plus two A B plus B square, এরপরে এই মাইনাস চিহ্নটা হবে, ব্র্যাকেট জেড এর মান দিব আমরা A square plus B square minus two A B. এবার আমরা ব্র্যাকেট উঠাবো, যেহেতু মাইনাস আছে এই কারণে আমরা এখানে মাইনাস দিয়েছি এবং ব্র্যাকেট দিয়েছি। A square plus two A B plus B square, এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, মাইনাস এ স্কোয়ার, এই মাইনাস দ্বারা এটা গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, আবার এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি। এবার দেখো একটা স্কোয়ার প্লাসের একটা স্কোয়ার মাইনাসের কাটা, একটা বি স্কোয়ার মাইনাসের একটা বি স্কোয়ার প্লাসের কাটা, রইল কি দুইটা এ বি দুইটা এ বি, চারটা এ বি রইল। এটাই হবে আমাদের বিয়োগফল, আর এটা পাইলাম আমরা যোগফল। তাহলে আমাদের হয়ে গেল খ নং। এবার করব আমরা গ নং। এবার গ নং অঙ্ক করব। দেখো এ সমান টু, এ সমান থ্রি, বি সমান মাইনাস টু হলে প্রমাণ করো যে এক্স সমান ওয়াই। তাহলে দেখো দেওয়া আছে এ সমান থ্রি এবং বি সমান মাইনাস টু, বাম পক্ষ কি আছে আমাদের এক্স, তাহলে এক্স এর মানটা কি দেওয়া আছে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা এক্স এর জায়গায় কি লিখব এ প্লাস বি তার হোল স্কোয়ার, লিখলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এর মান দিব, এর মান কত থ্রি প্লাস এই যে প্লাস চিহ্ন, বির মান মাইনাস টু। আমি যদি এইখানে মাইনাস টু দুইটা চিহ্ন একসাথে দিই তাহলে ভুল হবে, আমাদের কি করতে হবে এটা একটা ব্র্যাকেটে রাখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা দিতে হবে। এবার আমরা ব্র্যাকেট এই ব্র্যাকেটটা উঠাবো, প্রথম ব্র্যাকেটটা থ্রি প্লাসে মাইনাসে মাইনাস টু তার হোল স্কোয়ার, বিয়োগ করলে ওয়ান হবে, ওয়ানের উপরে স্কোয়ার আছে, ওয়ান কয়টা এখানে দুইটা ওয়ান, গুণ করলে হবে ওয়ান। তাহলে বাম পক্ষ সমান পাইলাম আমরা ওয়ান। এবার ডান পক্ষ লিখি, ডান পক্ষ সমান ওয়াই, তাহলে ওয়াইয়ের মান কি A square plus two A B plus B square, A square plus two A B plus B square, মান বসাবো, এর মান থ্রি স্কোয়ার প্লাস টু, এগুলি গুণ চিহ্ন আছে মাঝে, তাহলে এর মান থ্রি আমরা দিব, বির মান কত মাইনাস টু, এই যে মাইনাস টু, এইভাবে মান বসাইতে হবে, প্লাস বির মান কত মাইনাস টু তার স্কোয়ার।
তিন কয়টা এখানে? দুইটা তিন। তোমরা ভেঙ্গে ভেঙ্গে করবা, নতুবা ভুল হবে। এবার এ প্লাস এ মাইনাসে হবে মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এখানে মাইনাস দুইটা, অথবা এ প্লাস চিহ্ন দিবা, অথবা দুইটা মাইনাস গুণ করলে কি হবে? প্লাস হবে, আর দুইটা দুই গুণ করলে হবে ফোর, অথবা এইভাবেও লিখতে পারো, আবার অন্যভাবেও লিখতে পারো, মাইনাস টু দুইটা লিখতে পারো এভাবে মাইনাস টু। আমরা যদি এইভাবে লিখি তাও হবে, অন্যভাবে লিখলেও হবে। তাহলে দেখো তিন তিন গুণ করলে নয়, মাইনাস বারো, মাইনাসে মাইনাসে হবে প্লাস, আবার প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হবে।
আর মাইনাস।
তাহলে এটা হবে প্লাস, দুয়ে দুয়ে গুণ করলে চার, এটা এটা হলো যুগের, এটা যুগের, নয় চারে তেরো আর বিয়োগ বারো, এবার বিয়োগ করলে হবে ওয়ান। তাহলে দেখো আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। এবার আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ। আমার নিচে জায়গা নেই, আমি পাশে লিখি বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখবা, এখানে ব্র্যাকেটে লিখবা প্রমাণিত। আমার নিচে জায়গা নাই, এই কারণে এখানে লিখলাম, তোমরা নিচে নিচে লিখবা। ধন্যবাদ সবাইকে।